Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমার এই ব্লগটা তোমাদের জন্য দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো সকাল থেকে যা যা করছি শেয়ার করি তোমাদের সঙ্গে।
ওকে নাকি প্রচন্ড রোদ লাগছে বলে মাথায় আমার
তো সকালবেলা চা করেছিলাম, তো র চা গরম গরম এক কাপ করে গরম চা আর চার পাঁচটা বিস্কুট দিয়ে খাবো। এবার চলো।
নিয়ে আসলাম একদম আপেল, তারপরে হচ্ছে কি বলে অরেঞ্জ, এই যে। তারপর এখানে নিলাম মুড়ি, এই মোটা মুড়িগুলো বাড়িতে ভাজা নিয়ে আসে, খেতে ভালো লাগে, নিলাম। তারপর এই যে বিনস, গাজর, কুমড়ো, পাউরুটি, এই দুধ, ডিম, কিশমিশ, চিনেবাদাম, স্যান্ডউইচের পাউরুটি নিলাম। তারপর এখানে কুমড়ো, গাজর, বিনস বাজার। এই আপেলগুলো কিন্তু খুব মিষ্টি হয় খেতে। এখানে একশো টাকার ফল, ষাটটা অরেঞ্জ এরকম নিল পঞ্চাশ টাকা। বেলার ব্রেকফাস্ট করবো, এখন টেবিলে বসে পড়েছি খাবার দাবার নিয়ে। এই যে এখানে ছোট গিন্নি আর আমি হচ্ছি বড় গিন্নি মনে হয় আমাকে। তা হচ্ছে সবজি, এটাকে কি ডাল বলে, সবজি ডাল, মিক্সড সবজি ডাল। এখানে আছে ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি দিয়ে মুগ ডাল করা হয়েছে। আর থাকছে রুটি আর ডিম সিদ্ধ। এই হচ্ছে ডিম সিদ্ধ, এখানে আলু সিদ্ধ আছে। তো যাই হোক, আলু সিদ্ধটা কেউ খায়নি, দুপুরবেলা পারলে আমরা খেয়ে নেব, নাহলে দেখি যদি ডিমের ডেবিল করা যায় আজকে।
এদিকে
এই শুভ্রাদি খাবে তো?
আলুর চোখা করে নিলেই তো হয়ে যায়। আলুর চোখা করে নিলেই
টিফিন খাবে তো? Tiffin tiffin.
গেলে হয়তো দশ টাকা করে পাবো।
এই হচ্ছে সবজি, সবজির ডাল দি। এই যে শুভ্রাদি দেখেছো? খায়ানি খায়ানি।
দেখো কতটা কেয়ারলেস, দেখো কি করেছে। ওকে বলেছি তুলে রাখতে, তোলেনি। আমি তো ঢেললাম। ঢালবি কি, আমার ছেলে আসলেই তো নেবে।
অলরেডি কাঁচটা ভাঙা আছে। এবার ডিমটাকে আচার মারবো, দেখবে আমার নামও ভুলে যাবে।
কাজ ভাঙছে গাছ, এই যে এই যে পুরো মোবাইলে মার মোবাইলে মতো ফেটে আছে। এবার এখান থেকে এই টুকি বেরোবে, টুকি। বাবা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, এই জায়গাটা খুব ফেটে গেছে।
তো আমাদের সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট। এখন ছেলে বলছে আমাকে স্যান্ডউইচ বানিয়ে দাও, তাহলে খাবো, তাছাড়া খাবো না। এবার চলো স্যান্ডউইচ বানানোর পালা। তো এবার স্যান্ডউইচটা বানাবো। পেঁয়াজটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, শসাটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এবার ব্রাউন পাউরুটি একটুখানি মাখন দিয়ে ওটাকে আমি ব্রেড সেই ব্রেড করে নিলাম, মানে একটু টোস্টার করে নিলাম। নেওয়ার পর মেয়োনিজটা দিয়ে ভালো করে দিয়ে তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, অর্গ্যানো ওর ওপর দিয়ে দিয়েছি। তারপরে একটু টমেটো সসও দিয়ে দিলাম। তো বাচ্চাদেরকে যত ইন্টারেস্টিং করে দেবে তত সুন্দরভাবে খেয়ে নেয়। তো এবার ডিমটাকেও ভালো করে একটু চাকচাক করে কেটে নিলাম। তো ডিমটা আমার কাটা ঠিকভাবে হয়নি। তো ডিমটা কেটে নেওয়ার পর শসা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আলুও চাকচাক করে কেটে নিয়েছি, সেদ্ধ আলু, টমেটো কেটে নিয়েছি। তো এভাবে স্যান্ডউইচ যেভাবে বানানো হয় সেভাবে একটু চিজ দিয়ে দিলাম দুই তিন টুকরো। এবার আর একটা পাউরুটি দিয়ে ঠাসা মেরে দিয়ে আর একটুখানি সেঁকে নেব। এই কারণে সেঁকে নেব কারণ হচ্ছে এখানে চিজটা আছে, চিজটা তো গলাতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো চিজটা গলিয়ে উপর দিকে সব ছড়িয়ে পড়বে। তো দু পিস তিন পিস করলাম। তো পুচকিটাকে দেখছি আর ওকে বলছি তুই খাবি? আর বলছে হ্যাঁ খাবো। তো ও তো একটু আদো আদো কথা, আমিও কিন্তু ওর সাথে একটু আদো আদো কথা বলি, বেশ ভালোই লাগে কিন্তু বাচ্চাদের আদো আদো কথা শুনতেও ভালো লাগে আর ওদের সাথে কথা বলতেও কিন্তু খুব ভালো লাগে। তো ভাবলাম ওকে যে দাঁড়া তোকে তাহলে একটা দিই। তো বৈশালী বলছে ওকে একটাই দাও বৌদি, বৌদি ভাই ও তো বেশি খাবে না। আমি ঠিক আছে। তো আমারটার জন্য দুটো তো বানা বানাতে বসলাম এখানে। তো স্যান্ডউইচ কিন্তু এই আকারে খেলে বেশ ভালোই লাগে, কার না ভালো লাগে বলো, সবারই তো ভালো লাগে। তো যাই হোক এভাবে ঠেসে ঠুসে তিন চারখানা বানিয়ে নিলাম। তো এই বড় বড় পাউরুটি এনেছি স্যান্ডউইচ, ছোটো ছোটো নিয়ে আসিনি। বড় বড় নিয়ে আসলে কি হয়, তো খেয়ে দু পিস খেলেও কিন্তু পেটটা কিন্তু ভরে যায়। তো কার কার বাড়িতে এরকম ব্রেকফাস্ট হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাউরুটি বেশি একটা কিন্তু খাওয়া ঠিক না, এমনিতেই যা কী খাবে সব কিছুতেই মানে ওই গ্যাসের সমস্যাটা একটু বেশি, এই হচ্ছে ব্যাপার। সেটাই ছেলেকে বলি যে আমার ছেলেকে সকালবেলাটা ভাত একটু অ্যাভয়েড করি, কারণ ওই স্কুল তো যায় তখন তো ভাত খেয়েই যায়, আর সারাক্ষণ যদি ওই ভাতের উপরই থাকে তাহলে কী হবে। তো ভাবলাম যে মুড়ি আছে, ডালিয়ার খিচুড়ি, আগে ছোটোবেলায় সব কিছুই খেত, এখনই বড় হয়ে যত রকমের সমস্যা আর কি।
এবার দুপুরে একটু রান্না করতে হবে, বেশি কিছু রান্না করব না। তো দু পিস ওই দেখছি শোল মাছ আছে, তো শোল মাছ গাজর আলু দিয়ে একটু ঝোল করে দেবো বাচ্চা দুটোর জন্য। আমাদের তো ওই ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের ঝাল। তো ট্যাংরা মাছের ঝাল তো ওরা ওরা দুজন খেতে পারবে না, ছোট ছোট ট্যাংরা মাছের কাঁটা বাছতে খুব অসুবিধাও হয়। ছোট ছোট ট্যাংরা, বড় মাছের একটু কাঁটা বেছে দিলে সুবিধা হয়। তো ফ্রিজে দেখলাম আবার কাতলা মাছ নেই, তখন কাতলা মাছ নেই তো কী করি, তা ভাবলাম যে দুটো শোল মাছ আছে, যদি একটু গাজর আলু দিয়ে একটু ঘিটি দিয়ে যদি করে দিই খায়, একটু বাচ্চাদেরকে স্বাদ করে দিলে কিন্তু ভালোভাবে খায়। মাখন হোক ঘি হোক দিয়ে একটুখানি করে দেবো, দেখি খায় কি না। তো গাজর ওইটাই বলছিলাম আর কি। তো এবার সকালে ব্রেকফাস্টটা ওদেরকে, তার মানে ওদেরকে দিয়ে দিই। পাউরুটি দিয়ে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু বানানো যায় ব্রেকফাস্ট, টিফিন। তারপরে হচ্ছে পাউরুটি দিয়ে রসগোল্লাও কিন্তু হয়, খেতে বেশ কিন্তু দারুণ লাগে। পাউরুটিতে দুধের সঙ্গে দিয়েও, আমি তো ছোটোবেলায় দুধ পাউরুটি খেতে ভীষণ ভালোবাসতাম। দুধটাকে উষ্ণ করে গরম করে দিত মা।
হ্যালো, দেখো আমি কি এনেছি, এই দেখো। কে খাবে? আয়াংশ বুড়ো খাবে, আয়াংশ বুড়ো খাবে। খাবে তুমি? খাবে? খাবো না কেন? দাঁড়া।
তো এইবারে আসলাম আমি ফ্রিজ থেকে মাছ বের করলাম, দু টুকরো মাছ বের করে নুন হলুদ মেখে এগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আলুগুলো আগে সিদ্ধ করা ছিল, টুকরো করে চার পিস কেটে নিয়েছি, গাজর এক টুকরো কেটে নিয়েছি। তো এটাও ভেজে ওদেরকে ঝোল করে দেবো। তো ব্যাপারটা হচ্ছে যত তাড়াতাড়ি আর কি শীতকাল এখন, যত তাড়াতাড়ি কাজ করে ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে স্নান করে একটুখানি ছাদের মধ্যে দাঁড়ালে একটু গাটাতে রোদ দিলে আমার মনে হয় ভালো হয়। আর এই সারা শীতটা ঘরের মধ্যে থাকা তো রোদ, গরমকালে ওটা কোনো ব্যাপারই না, এমনিতেই গরম, তখন তো আবার রোদে পুড়ে ঝামা হওয়ার কি দরকার, তাই না? তো সেই জন্য একটু শীতকালে একটু ভিটামিন ডি সকালবেলা তো হয়ই না, নানান কাজে পরিশ্রমে সবাই ব্যস্ত থাকি। তো রান্না টান্না করে নিলাম। তো চলো এবার একটু ছাদে যাই।
আর দেখো ছাদে একদম রোদের মধ্যে বসে আছি। এই দেখো বড়টা এখানে কি করছে,
হাই।
ওকে নাকি প্রচন্ড রোদ লাগছে বলে মাথায় আমার সোয়েটারটা দিয়ে উনি এখন অ্যাবাকাসের অঙ্কগুলো করছে। আর একজন সদস্যকে দেখাচ্ছে, এই যে একজন বসে বসে বিস্কুট খাচ্ছে। তো দুটোকে নিয়ে বসে থাকা এখন আমার দায়িত্ব, না হলে তো ছোটাছুটি দৌড়াদৌড়ি করবে। তা ওর মা একটুখানি কাজ করছে, তো দুটো আমার কাছে এই যে বসে আছে দেখো।
হ্যালো গাইস বলে দাও।
Hello guys.
হ্যাঁ, এটা বলতে পারে হ্যালো গাইস, লাইক, বাট তারপরে কি বলতে হবে? লাইক করে দাও, একটু কমেন্ট করে দাও শুভ্রকে,
Comment down. Comment down.
Comment দাও, লাইক দাও,
Like down.
Like দাও, শেয়ার দাও,
শেয়ার দাও, শেয়ার শেয়ার শেয়ার।
শেয়ার। আদো আদো একটু কথা বলা শিখেছে ও, দু মাস দু দু বছর দু মাস বয়স হচ্ছে। এটা আরও আগে বলেছি, আরও একবার বললাম। তো এখনও কিন্তু আমরা স্নান করিনি, জামা কাপড়গুলো রোদে শুকাতে দিয়েছি। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাচ্ছি।